নমস্কার, Tanu kuhur lifestyle-এর নতুন একটা ভ্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। যারা প্রথমবার আমার চ্যানেলটাকে দেখছেন তাদেরকে একটাই রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। আজকে আমরা শ্রীনগর থেকে, আজকে আমাদের লাস্ট ডে শ্রীনগরে, তো আমরা আজকে dal lake যাব, tulip garden যাব, আর যাব একটা মন্দিরে। খুবই জাগ্রত এখানে শিবের মন্দির, তো সেখানে আমরা গিয়েছিলাম। দুঃখের বিষয় একটাই, শিবের মন্দির এবং এই টিউলিপ গার্ডেনের ভিডিওগুলো কি করে যে আমার ফোন থেকে ডিলিট হয়ে গেল বুঝতে পারছি না। তবু টিউলিপ গার্ডেনের যৎসামান্য ভিডিও আমার কাছে রয়েছে, সেটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। অপূর্ব সুন্দর tulip garden, অপূর্ব, মানে চোখে যখন দেখছি ফুল আর ফুল, চারিটা দিক মনে হচ্ছে যেন মানে কেউ এঁকে রেখেছে, এত সুন্দর ফুলগুলো, যেটা আমাদের দেখার সত্যিই সৌভাগ্য হয়েছিল। কারণ এ তো খুব সামান্য দিনের জন্য এই গার্ডেন খোলা থাকে, যেহেতু ভিডিও খুব কম রয়েছে তাই আপনাদের সাথে কয়েকটা ছবি শেয়ার করলাম। চারিদিকে রং বেরঙের ফুল রয়েছে। কুড়ি মার্চ থেকে কুড়ি এপ্রিল, মাত্র এক মাসের জন্য এই tulip garden খোলা থাকে। যারা এই tulip garden দেখতে ইচ্ছুক তারা এই সময়টা মাথায় রেখেই কিন্তু তাহলে কাশ্মীরের প্ল্যান করবেন। আর ওদিকে দেখছেন আমার বীরপুরুষকে দুটো পায়রা হাতে নিয়ে কি সুন্দর হেঁটে বেড়াচ্ছে। এখানে ওনারা এই পায়রা দিয়ে রিল বানাচ্ছে।
কোথায় যাচ্ছিস বলে দে একবার।
শিকারাতে চড়বো।
এখন যাচ্ছি আমরা শিকারা চড়তে। কিছুক্ষণ আগেই আমরা tulip garden থেকে ফিরলাম, একটু খাওয়া দাওয়া করে নিলাম, আর রেস্ট নেই নিয়ে হাতে একেবারেই সময় নেই। আজকেই তো শ্রীনগর লাস্ট, তাই শিকারা না চড়লে তো শ্রীনগর একেবারেই ইনকমপ্লিট থেকে যাবে। তাই বেরিয়ে পড়েছি এখন শিকারা চড়তে। চলুন শিকারায় বসে তাহলে দেখা হচ্ছে।
তো আমরা এখন শিকারা চড়ব। dallake এ এসে চারিদিকে কত যে শিকারা দেখতে পাচ্ছি। তবে শুভজিৎকে বললাম একটা হোয়াইট সিটালা শিকারা দেখতে পেয়েছি, ওটা যদি বুক করা যায়, সেভাবে যদিও হচ্ছে না, দেখা যাক। আর এখানে যেভাবে ওনারা দাম বলছেন, প্রচুর দরাদরি করে শেষ পর্যন্ত আমরা হাজার টাকায় রাজি করাতে পেরেছি।
হ্যাঁ দেখতেই তো পাবি মা। শুভজিৎ তুমি ওকে ধরে বসো, হেলান দিয়ে বসো।
ও বসুক না, আমি তো আছি।
হ্যাঁ তুমি ওকে হেলান দিয়ে বসো। আমাদের শিকারা শুরু হয়ে গেছে। করবে তো, সব করবে মা। আমাদের এই শিকারা হোয়াইট বোট আমরা পে মা গো ঝুঁকছে।
ঠিক আছে।
কি সাহস, ঝুঁকে পড়ে জলে হাত দিচ্ছে। আর আমি না বললে ওর বাবা জীবনেও কোনো কিছুতে ডাকের বালাই নেই। যাই হোক, এখন আমাদের শিকারা কিন্তু চলা স্টার্ট হয়ে গেছে। এক ঘন্টার জন্য শিকারা বুক করেছি আমরা, তো এক ঘন্টা সোয়া এক ঘন্টা এরকমই টাইম থাকে। যে আমরা যেহেতু একটু লেট হয়ে গেছে, সন্ধে নেমে আসছে, তাই যতটা তাড়াতাড়ি করে ঘুরে ফিরে নেওয়া যায়। ওনারা দেড় হাজার দু হাজার এরকমও চাইছিল, তো আমাদের হাজার টাকাতে রাজি হয়ে গেছে।
করবে? আচ্ছা সোচো কি ঝিলকা সেহরা করবে না?
একের পর এক শিকারা করে কিন্তু এসেই চলেছে। এখন আমরা নিয়ে নিলাম কাভা, যেটা ফার্স্ট দিন আপনাদেরকে দেখিয়েছিলাম, দুর্দান্ত টেস্ট এই টিটার।
এগুলো হচ্ছে এখানের এক একটা হাউস বোট, আপনারা চাইলে এখানে এসেও কিন্তু স্টে করতে পারেন। এগুলোর কিরকম রেট জিজ্ঞাসা করব। ভীষণ সুন্দর লাগছে, ভীষণই সুন্দর। দেখুন কত হাউস বোট, পরপর সব হাউস বোট রয়েছে।
আমরা আজকে সকালে প্রথমে ওই শিবের মন্দিরটা গেছিলাম, খুব বেশি ডিস্টেন্স ছিল না এখান থেকে, ওই পনেরো কুড়ি মিনিট মতন যেতে লেগেছিল। তারপরে ওখান থেকে আবার অটোতে করে দশ মিনিট মতন, আর নামার সময় আমরা পুরো পাহাড় থেকে হেঁটেই চলে এসেছিলাম। হেঁটে আসতে ওই আধ ঘন্টা মতন লেগেছিল। ওই মন্দিরে সবাইকে সুন্দর প্রসাদ খাওয়ানো হচ্ছিল, চা খাওয়ানো হচ্ছিল প্রত্যেককে প্রত্যেককে। তো ওখান থেকে ফেরার পথে tulip garden, তারপরে এই dallake. দেখুন অতক্ষণ আমি যখন বলছিলাম মেয়েকে ধরো ধরো জলে হাত দিচ্ছে, শুনছিল না। এখান দিয়ে পাশ দিয়ে লোকগুলো যেতে যেতে বলে গেল, কি করছেন ভাইয়া, বাচ্চাটাকে ধরুন। বলার পর এবার বাচ্চাকে কোলে নিয়েছে। আমি বললে সে কথার কোনো সময় দাম থাকে না। আর এদিকে দেখছেন কত দোকানপাট, যাবো যাবো মন তো করছে। আর ওই যে দেখুন দূরে দেখা যাচ্ছে ওই যে হাউসবোটটা, লেখা রয়েছে হায়দার মুভি ডান হেয়ার। এখানেই কিন্তু হায়দার সিনেমাটার শুটিং হয়েছিল শাহিদ কাপুরের, যদিও আমার দেখা হয়নি, আপনারা যারা দেখেছেন জানেন। আর এখন আমরা চলে এসেছি একটা দোকানে। এখানে যারা শিকারা চালাচ্ছেন তারাই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবে কোন দোকান থেকে আপনারা কি নিতে পারবেন। তবে দোকানগুলোতে ঢুকে তো মাথায় বজ্রাঘাত, যা দাম বলছে কিচ্ছু নেওয়ার মতো না। কারণ আমরা অলরেডি শ্রীনগরের আশপাশের দোকানগুলোতে দেখেছি প্রথম দিন যে এসছিলাম, তো এত দাম কিন্তু তখন চাইনি, কিন্তু এখানের দোকানে যা দাম বলছে সত্যিই নেওয়ার মতো না। কারণ এই একই জিনিস বাইরে অনেকটা সস্তাতেই পাবো আশা করি। তো তাই জন্য এখান থেকে আর সেরম কিছু নিলাম না, একবার দেখেই আমরা বেরিয়ে চলে আসলাম।
আর আমাদের সিটটাও কি সুন্দর করেছে না, হোয়াইট কালার। আমরা এখন dallake এ জলের উপরে ভেসে যাচ্ছি। অপূর্ব জায়গাটা লাগছে, অপূর্ব।
আমার মা ধরতে দিচ্ছে না, তাই আমি বিরক্ত হয়ে যাচ্ছি।
এত কুহু
মানে বুকিং আছে মনে হয়।
এক্সপিরিয়েন্স কেমন?
দুর্ধর্ষ দুর্ধর্ষ, মানে ফাটাফাটি না, সেরা, একদম সেরা।
সেরা। সোনমার্গ হার মেনে গেছে।
সব কিছু হার মেনেছে এটার কাছে, সব কিছু হার,
হ্যাঁ,
এর কাছে সব কিছু হার dallake এর কাছে। অ্যাপেল খাবি? অ্যাপেল?
কিছু বলার নেই আর। আর এত সুন্দর একটা সিট পেয়েছি আমরা, দুর্ধর্ষ হোয়াইট সিট।
আইসক্রিম,
এটা কিন্তু মানে খুব রেয়ার। এখনো পর্যন্ত আমি দুটো বোটেই দেখলাম এরকম হোয়াইট কালার বোট। ভীষণ সুন্দর লাগছে। আর দেখুন এইদিকে ছোট্ট কুহু কিন্তু ঘুমিয়ে পড়েছে।
আমি আইসক্রিম খেতে চাই। দেখুন এবার আমি আইসক্রিম খেতে চাইছি।
তিনজনে মিলে একসাথে dallake এ এতটা সময় কাটালাম, প্রায় এক ঘন্টা। সত্যি এটা আমাদের তিনজনের জন্য বিরাট পাওনা, বিশেষ করে ছোট্ট কুহুর জন্য তো অবশ্যই। যারা আপনারা আমার ভ্লগ দেখেন জানেন যে ওর বাবা একেবারেই সময় দিতে পারে না। সেই যে আপনারা যারা পুরুলিয়ার ভ্লগ দেখেছিলেন জানেন, সেই সময় আমরা তিনজন একসাথে একটু সময় কাটিয়েছি। এই আবার প্রায় পাঁচ মাস বাদে একসাথে একটু সময় কাটালাম। আবার যখন যেখানে যাব তখনের অপেক্ষা। আপাতত আমরা এই মুহূর্তটাকে একটু একেবারে ক্যামেরাবন্দির সাথে সাথে নিজেদের চোখে মনে প্রাণে ভরে নিচ্ছি। আর ছোট্ট কুহু কিন্তু কাশ্মীরি সাজে কেমন লাগছে ছোট্ট কুহুকে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। ওনারা বিভিন্ন পোজ দিয়ে ছবি তুলে দিচ্ছেন, তবে ওনারা বললেন আমি এখান থেকে ভিডিও করতে পারি কিন্তু ছবি অ্যালাউ না, ছবিটা ওনাদের থেকেই নিতে হবে। সন্ধে নেমে আসছে, আমাদের শিকারা চড়াও প্রায় শেষের পথে। তো চলুন আজকের ব্লগ এখানেই শেষ করি। কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন টাটা।